আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার ঢাকা টু আখাউড়া পর্যন্ত চেকপোস্ট পর্যন্ত লং মার্চ কর্মসূচি আগামীকাল এগারোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের আখাউড়া উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনগুলি এবং আমাদের আখাউড়া উপজেলার জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা এখানে এই প্রোগ্রামটিকে কিভাবে সফল এবং বাস্তবায়ন করা যায়, এখানে আমাদের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং নেতাকর্মীরা, যুব দল, স্বেচ্ছাসেবক দল, পাশাপাশি উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবদিন আব্দু সাহেব উপস্থিত রয়েছেন। পাশাপাশি তারা এক্ষুনি উপস্থাপনা করবে, সঙ্গে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন আব্দু, আখাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক। আমি সর্বপ্রথমই আলো টিভিকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আমার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনারা জানেন যে বিগত কয়েকদিন পূর্বে আপনারা দেখেছেন যে আগরতলা হাই কমিশনারে আক্রমণ করে ভাঙচুর এবং বাংলাদেশের হাই কমিশনারকে তাদের দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে এবং এটাই করে তারা ক্ষান্ত হন নাই, তারা কলিকাতার কিছু চ্যানেলের মাধ্যমে এই দেশের সাম্প্রদায়িক যে সাম্প্রতিক দেশ এটাকে বিনষ্ট করার জন্য এই দেশের হিন্দু সমাজকে বিভিন্নভাবে এই দেশের মানুষ উস্কানি দিচ্ছে বা তাদেরকে বাড়িঘর থেকে বের করে দেওয়া হচ্ছে, মিথ্যা অপপ্রচারে লিপ্ত। আসলে আদৌ কোনো এই রকমের কোনো ঘটনা বাংলাদেশে ঘটে না। কারণ আমরা একটা জিনিস বিশ্বাস করি, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র। মহান স্বাধীনতার যুদ্ধে তারা এই দেশে মিত্র বাহিনী দিয়ে আমাদেরকে অনেক সাহায্য করেছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তার অর্থ এই নয় যে তারা বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে ছিনিমিনি খেলবে। আমরা দেশের সুনাগরিক হিসাবে আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি। কারণ এই যে আগামীকাল এগারো তারিখ যে Dhaka to Akhaura long march চেকপোস্টে হচ্ছে, শুধু তাদেরকে একটা বার্তা জানাই দেওয়া বিশ্ববাসীকে, তারা যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এই দেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা যেসব কার্যক্রম করছে, এই বার্তাটা তাদেরকে জানাই দেওয়া। আর আমরা যে জিনিসটা বিশ্বাস করি যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা এই দেশে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। তারা দেখা যায় এক সময় এই যে বিভিন্নভাবে তাদের কিছু বিপদগামী মানুষ আছে যারা দলের নাম ভাঙ্গিয়ে এই দেশটার, আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত থাকে। এবং আপনারা জানেন যে এই লং মার্চে যে কালকা প্রায় দুইটার থেকে এই প্রোগ্রাম চলবে। এই প্রোগ্রামে এটা মূল বিষয় হলো, এই প্রোগ্রামটা হইল যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলে। তো তারা আসবে। আমরা আশা করছি যে এই প্রোগ্রামে বাংলাদেশ থেকে, সমস্ত বাংলাদেশ থেকে লোকজন এখানে যোগদান করবে। আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়ার নেতৃত্বে আমরা আছি। ওনার যেভাবে নির্দেশ দেয় আমরা সেই মতোই আমরা কাজ করি। কাজে সর্বশেষ আমাদের যে বার্তাটা, যে আগামীকাল যে আমাদের প্রোগ্রাম হবে, আমি আখাউড়া উপজেলাবাসীকে সবাইকে অনুরোধ করব, পৌরসভাবাসীকে অনুরোধ করব, আপনারা সর্বস্তরের লোকজন কালকের এই লং মার্চকে সাফল্যমণ্ডিত করার জন্য দুইটার সময় এই চেকপোস্ট মাঠে উপস্থিত হবেন। আগামীকাল আমাদের যে লং মার্চ আখাউড়াতে আসতেছে, আমি আখাউড়া উপজেলা বিএনপি এবং উপজেলার ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি যে সর্বস্তরের নেতৃবৃন্দ যারা যেখানে আছেন, আগামীকাল দুই ঘটিকার সময় আপনারা মিটিং সহকারে এই লং মার্চে উপস্থিত হবেন। এবং পাশাপাশি আখাউড়া পৌর বিএনপি এই নেতৃবৃন্দ এবং সমস্ত নয়টি ওয়ার্ডের যারা বিএনপি আছেন বা সমস্ত লোকজনকে আমরা দাওয়াত করলাম, আপনারা এই মিটিংয়ে আসবেন। আর পরিশেষে আমি আসলে আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনাদের সুস্বাস্থ্য, নিরোগ, দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া জিন্দাবাদ। সবাইরে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রহিউল আলম, আখাউড়া দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি।
এই আগামী দিন আগামী এগারোই এগারোই ডিসেম্বর আমাদের কেন্দ্রীয় কর্মসূচি লং মার্চ হতে যাচ্ছে। তো তার ধারাবাহিকতায় আমরা আজকে এই বন্দরে অবস্থান করছি। এই লং মার্চে ঢাকা হতে এই আগরতলা অভিমুখী হয়ে আমাদের বন্দরে আগামী দিন যেই অবস্থান নেবে ওইখানে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে হয়তো শেষ করা হবে। তাই আমি আমার দক্ষিণ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি আমার ইউনিয়নের নয়টি ওয়ার্ড এবং সকল দলমত নির্বিশেষে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলো টিভির কর্তৃপক্ষকে আমি আমার দক্ষিণ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। পরিশেষে সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক আয়োজিত ঢাকা টু আখাউড়া স্থলবন্দর এই লং মার্চের প্রতিগত বিষয় হল ভারত ক্যালকাটা আমাদের হাইকমিশনার উপর হামলা, আগরতলা সহকারী হাইকমিশনার উপর হামলা প্রতিবাদে আমরা যে লং মার্চ, সেই লং মার্চের আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। প্রস্তুতির মাধ্যমে আমরা আমাদের সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে আগামীকাল আমাদের যে লং মার্চটি হবে ইনশাল্লাহ আমাদের প্রায় এক লক্ষ লোকের সমাগম আমাদের হবে। এবং আমরা ভারতকে একটি মেসেজ দিতে চাই, সেই মেসেজটা হলো আমরা ভারতের প্রতিবেশী রাষ্ট্র, আমরা ভারতের বন্ধু, আমরা আমরা ভারতের প্রভু হিসাবে কোনোদিন মেনে নেব না। আমরা বন্ধু হিসাবে মেনে নিয়ে আমরা সেইভাবে আমরা কাজ করছি এবং সেই মেসেজটাই আমরা এই লং মার্চের মাধ্যমে দিতে চাই। এবং আমাদের আখাউড়া উপজেলা যুবদলের প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দ সেই সেই লং মার্চে যে জনসভা আখাউড়া স্থলবন্দরে উপস্থিত হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং যে আলো টিভি কর্তৃপক্ষকে আখাউড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ এবং সর্বশেষে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলামিন ভূঁইয়া, আখাউড়া দক্ষিণ ইউনিয়ন যুবদলের সভাপতি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সম্প্রতি ভারতীয়দের সামাজিক সম্প্রীতি নষ্ট এবং ধর্মীয় উস্কানির উস্কানির মাধ্যমে আমাদের যে সম্প্রীতি রয়েছে এটা বিনষ্টের প্রচেষ্টা এবং আমাদের ভারতীয় হাইকমিশনে আক্রমণের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী শ্রমিক দল ও স্বেচ্ছাসেবক দল কর্তৃক যে লং মার্চ দিয়েছে, যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকার লোক, আমাদের আমাদের এলাকাতে আমাদের ইউনিয়নের এই প্রোগ্রামের পরিসমাপ্তি ঘটবে। আমরা এই লং মার্চকে সফল ও সার্থক করার জন্য দক্ষিণ ইউনিয়ন যুবদল মাঠ থেকে নেতৃত্ব দেব এবং আমাদের এই আহত লং মার্চ লং মার্চ সফল করার জন্য দক্ষিণ ইউনিয়নের সকল স্তরের নেতাকর্মীকে মাঠে থেকে কাজ করার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।